চব্বিশের গণ অভ্যুত্থানের মূল স্পিরিটকে তামাশায় পরিণত করা হচ্ছে, আর এর মূল নায়কের ভূমিকা পালন করছে।
এদিকে আবার শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিলেন জাপানের প্রধানমন্ত্রী। হঠাৎ করে জাপানে গিয়েই মহাবিপদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। মহাবিপদে পড়েছেন দেশে সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে? এদিকে এবার ডক্টর ইউনূসের উপর চরমভাবে খেপেছেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। দর্শক, কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এরকম একটি গল্প আমাদের দেশের জন্য এস্টাবলিশ হলো যে এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী। সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেঁট হয়ে আসতো। এমনই একটা সম্ভাবনা আমরা খুব দেখছি। আমি বুধবার রাতেই আপনাকে বলছিলাম যে জাপানে বসে বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সংকট আরও বাড়ছে, পরস্পর পরস্পরের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি বেশ তীব্র আক্রমণ করেছেন এভাবে বলা যায়, এবং যেটা অবিশ্বাস্য, সত্যিকার অর্থেই অবিশ্বাস্য, তার ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করিনি, আমি অন্তত করিনি, সেটা হচ্ছে তিনি বিএনপিকে আক্রমণ করার জন্য মিথ্যাচার করছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন বলেন বিশ্ব শোনেন, বাট আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমই শোনেন, কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনূসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কজ তিনি একজন নোবেল লরিয়েট এবং তার যে থিম থিসিস বিশ্বজুড়ে সমাদৃত। তো এরকম একজন ব্যক্তি আন্তর্জাতিক অঙ্গনে বা একটা মানে যে কোনো দেশে গিয়ে যখন ট্যুরে যান অথবা সফরে যান, সরকারি সফরে, সেখানে গিয়ে কথা বলেন, এই কথাগুলো পৌঁছে যায় কোথায়? বিশ্বের একদম সেন্ট্রাল পয়েন্টগুলোতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
চব্বিশের গণ অভ্যুত্থানের মূল স্পিরিটকে তামাশায় পরিণত করা হচ্ছে, আর এর মূল নায়কের ভূমিকা পালন করছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমনটা মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানকে আসিফ যেভাবে উপস্থিত করেছেন তা ইতিহাসের চরম বিকৃতি। এদিকে আনু মুহাম্মদের স্ট্যাটাসের প্রতিক্রিয়ায় মুখ খুলেছেন আসিফ নজরুল। কি বললেন তিনি জানাচ্ছেন এসআই রাজ।
একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলা থেকে খালাস পেয়ে ২৮ মে মুক্তি পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। তার মুক্তিতে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন অনেকে। তবে কেউ কেউ এই রায়ের বিরোধিতাও করেছেন। আলোচিত এই রায় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে ২৭ মে একটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি লেখেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের পর তার উদ্দেশ্যে গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, এই গণ অভ্যুত্থানকে আসিফ নজরুল যেভাবে উপস্থাপিত করেছেন তা ইতিহাসের চরম বিকৃতি। ২৮ মে দিবাগত রাতে ফেসবুকে পোস্ট করা এক স্ট্যাটাসের মাধ্যমে এ মন্তব্য করেন তিনি। আনু মোহাম্মদ তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আসিফ নজরুল ভুল বলেছেন। ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছিল দুঃশাসন, নির্বাচন তামাশায় পরিণত করে জবরদস্তি ক্ষমতা ধরে রাখা, ভয়াবহ দমন পীড়ন, অভূতপূর্ব মাত্রায় দুর্নীতি, দখল, লুণ্ঠন এবং সম্পদ পাচার, সীমাহীন উদ্ধত্ত এবং সবশেষে নির্বিচার নৃশংস হত্যাকাণ্ড ও জুলুমের বিরুদ্ধে। এরকম শাসন ব্যবস্থার অবসান এবং বৈষম্যহীন গণতান্ত্রিক রূপান্তরের প্রত্যাশাও তৈরি হয়েছিল গণ অভ্যুত্থানের মধ্যে। আদেশক্রমে বিচার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য মানুষ জীবন দেয় নাই। একাত্তরের ঘাতক দালাল, মবতন্ত্র, নারী এবং ভিন্নমত বিদ্বেষী হিংস্র গোষ্ঠী, চাঁদাবাজ, দখলদার পুনর্বাসন বা তৈরির জন্য গণ অভ্যুত্থান হয় নাই। আনু মোহাম্মদ আরও লিখেন, ২৪-এর গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন দেশের সর্বস্তরের মানুষ, যাদের অনেকেই যুদ্ধাপরাধী বিচারের জন্য লড়াই করেছেন। শ্রেণী, লিঙ্গ, জাতি, ধর্মীয় নিপীড়ন ও বৈষম্যহীন দেশ প্রতিষ্ঠার চিন্তা ও লড়াইয়ে দীর্ঘদিন থেকে যুক্ত আছেন। এই গণ অভ্যুত্থানকে আসিফ যেভাবে উপস্থিত করেছেন তা ইতিহাসের চরম বিকৃতি এবং অসংখ্য মানুষের প্রাণ, শক্তি, শ্রম আর প্রত্যাশার ওপর দাঁড়ানো একটি বড় অর্জনকে কলঙ্কিত করা। সবশেষ আনু মোহাম্মদ লিখেন, তিনি এর প্রতিবাদ জানান। এদিকে আনু মোহাম্মদের ওই পোস্টের কমেন্ট বক্সে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি লিখেছেন, আনু ভাইকে আমি শ্রদ্ধা করি, কিন্তু তিনি এখানে যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তাতে আমি বিস্মিত হয়েছে। প্রথমত, তিনি যেসব কারণে গণ অভ্যুত্থান হয়েছে বলে উল্লেখ করেছেন সেগুলো আমিও বিশ্বাস করি। এসব লক্ষ্য নিয়েই গত ১৫ বছর আমি সোচ্চার ছিলাম, এখনো আছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি যা লিখেছি তাতে সহজ ভাষায় ঠিক এই লক্ষ্যগুলোর কথাই বলেছি। আইন উপদেষ্টা সেখানে আরও লিখেন, দ্বিতীয়ত, কোনো প্রমাণ ছাড়াই আনু ভাই স্বনামধন্য প্রধান বিচারপতির নেতৃত্বাধীন এই বিচার ব্যবস্থাকে আদেশক্রমে বিচার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা বলে উল্লেখ করেছেন। আনু ভাই, আমি আপনাকে নিশ্চিত করছি এখানে সরকারের কোনো আদেশ ছিল না। তৃতীয়ত, আপনি লিখেছেন এই গণ অভ্যুত্থানকে আসিফ যেভাবে উপস্থাপন করেছেন তা ইতিহাসের চরম বিকৃতি করা। আপনার এই বাক্য আমাকে আতঙ্কিত করেছে। আপনার মতো একজন বিশিষ্ট ব্যক্তি যদি এমন সাধারণীকরণ করেন তাহলে অন্যদের অবস্থা কি হবে? আনু মোহাম্মদের কাছে এই প্রশ্ন রাখেন Asif Nazrul. SI Raj, desk report, ATN news.
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভাবুন তো, এরকম একটি গল্প আমাদের দেশের জন্য এস্টাবলিশড হলো যে এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী, সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেঁট হয়ে আসতো। এমনই একটা সম্ভাবনা আমরা খুব দেখছি। আমি বুধবার রাতেই আপনাদেরকে বলছিলাম যে জাপানে বসে বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন তিনি যখন বিপদে পড়লেন, পদত্যাগের নাটক করলেন, তিনি সব রাজনৈতিক দলের একটি সমর্থন পাওয়ার চেষ্টা করছিলেন, তখন বিএনপি যে প্রস্তাবগুলো দিল, মনে করা হচ্ছিল যে তাদের প্রস্তাব অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে, কিন্তু তিনি জাপানে গিয়ে পুনরায় উল্লেখ করলেন জুনের মধ্যে নির্বাচন। বুড়ো আঙুল দেখালেন, বুড়ো আঙুল দেখিয়েছেন, তা তো বেশ ভালো কথা। ওই জাপানে বসেই বৃহস্পতিবার তিনি চরম অসত্য উচ্চারণ করলেন। আমি এখনো অসত্য শব্দটা উচ্চারণ করছি, আমি মিথ্যাচার শব্দটা উচ্চারণ করতে গিয়ে তার ক্ষেত্রে আমি নিজেই কুণ্ঠাবোধ করছি যে এমন একজন ব্যক্তিকে মিথ্যাবাদী বলবো, এই লজ্জা তো আমাদের। বিশ্বাস করুন, আমি এই জন্য তাকে মিথ্যাবাদী বলতে চাচ্ছি না বা মিথ্যাচার করেছেন এই শব্দটাও উচ্চারণ করতে চাচ্ছি না, যদিও প্রকারান্তরে তিনি তাই করেছেন। তিনি কি বলেছেন? টোকিওতে 30তম নিক্কেই সম্মেলনের একটি অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দল শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায়। এর আগে তিনি একইভাবে অসত্য উচ্চারণ করেছেন। নির্বাচনের ক্ষেত্রে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন চায় তখন নির্বাচন হবে। আবার কখনো বলেছেন জনগণ যখন চায় তখন নির্বাচন হবে। কখনো কখনো তার পারিষদ বর্গ বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঘোষণা দিবেন সেটিই নির্বাচনের রোডম্যাপ, সেটিই নির্বাচনের তারিখ। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার তিনি নিজেই বলেছেন সংস্কার ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আবার সংস্কার একটু বেশি হলে 2026-এর জুনের মধ্যে নির্বাচন। ক্ষণে ক্ষণে এখন একটা তখন একটা এই কথাগুলো বলে আসছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে কতটি রাজনৈতিক দল চাই সে হিসাব তো আমাদের প্রত্যেকের কাছে আছে। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বুধবারও উল্লেখ করেছেন যে 42টি রাজনৈতিক দলের সমন্বয়ে বিএনপির নেতৃত্বে 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে। অতএব এই 42টি দল বিএনপির মনোভাবাপন্ন এবং তারা একই সাথে তো পথ চলছে। এর তো অসংখ্য রেকর্ড রয়েছে যে কারা কখন নির্বাচন চায়।
সেই নির্বাচন চাওয়া দলগুলোর মধ্যে ডিসেম্বরের মধ্যে কারা কারা রয়েছে, মনে করুন যে আমি যদি গড়ে মুখস্থ করার মতন মানে চোখ বন্ধ করে নামগুলো বলি যে এলডিপি, বাংলাদেশ জাতীয় দল, বিকল্পধারা বাংলাদেশ, জমিয়ত উলামা, জাগপা, বাংলাদেশ লেবার পার্টি, বাংলাদেশ কল্যাণ পার্টি, ইসলামী ঐক্য জোট, বাংলাদেশ ইসলামিক পার্টি, পিএনপি, নয়া গণতান্ত্রিক পার্টি, এরকম অনেক অনেক দল রয়েছে। এলডিপি তো বললামই। যাই হোক, এর বাইরে যদি বাম গণতান্ত্রিক জোটের কথা বলি, Bangladesh communist party, CPB, Basad, Bangladesh সমাজতান্ত্রিক দল, বাসদ, মার্ক্সবাদী রয়েছে। এর মধ্যে আরও যে রাজনৈতিক দলগুলো, যেমন গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, সমাজতান্ত্রিক পার্টি, বিপ্লবী কমিউনিস্ট লীগ, এগুলোর বাইরে আবার রয়েছে বাংলাদেশ জাসদ, ঐক্য ন্যাপ, গণফোরাম। কিভাবে, কোন হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা এইভাবে মন্তব্য করলেন যে একটিমাত্র রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই? আমরা যদি হিসাব করি 50টার বেশি রাজনৈতিক দল এই মুহূর্তে নির্বাচন চাইছে। বরং তার বক্তব্যের বিপরীতে জনমনে প্রশ্ন উঠছে, কারা আসলে ডিসেম্বরের পরে নির্বাচন চায়? উত্তরটা তো সহজ, তার যে আশীর্বাদ পুষ্ট দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, অথবা তাদের সমমনা আরো একটি দল আছে এবি পার্টি, কখনো এদিক কখনো ওদিক, তারা কি চায় আমরা নিজেরাও অনেক সময় বুঝি না। এর বাইরে এবং তারা কি উদ্দেশ্যে এটি চায় ডিসেম্বরের পরে, আদৌ তারা নির্বাচন চায় কিনা, তাদের মনে উদ্দেশ্য কি সেটা নিয়েও তো প্রশ্ন আছে। এবং গত 9.5 মাসে অন্তত 30শে এপ্রিল পর্যন্ত যে হিসাবটা আমার কাছে রয়েছে, 26টি রাজনৈতিক দল ভুইফোঁড় রাজনৈতিক সংগঠন হিসেবে আমাদের সামনে আত্মপ্রকাশ করেছে। এবং এর প্রত্যেকটি যে কিংস পার্টি, প্রত্যেকটি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বা সরকারের আলো বাতাস পানিতে কিংবা অর্থ বলে জনবলে হৃষ্টপুষ্ট হওয়ার চেষ্টা করছে, সেগুলো তো আমরা জানি। এবং তখনই অনেকে বলার চেষ্টা করেছেন, আমি তো একাধিকবার বলেছি, এই পার্টিগুলো একের পর এক ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠার পেছনের উদ্দেশ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাক, এমন একটি দাবি কোনো কোনো জায়গা থেকে উঠলো। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মনের খায়েশটিও চাপা রাখতে পারলেন না, তিনি আল জাজিরাতে ইন্টারভিউতে বলে বসলেন নিজে যে জনগণ তো বর্তমান সরকারকে 5 বছর চায়। এবং মন্তব্য করেছিলাম এই সব রব উঠানোর জন্য এই রাজনৈতিক দলগুলোর সৃষ্টি, যেন বলতে পারে সংখ্যাতাত্ত্বিক একটা জায়গা থেকে, দেখো আমাকে তো অমুক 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 দল 5 বছরের জন্য চাই, নির্বাচন না দেওয়ার একটা অভিসন্ধি থেকে। এখন এই মুহূর্তে এসে আমাদের কাছে স্পষ্ট যে এই ডিসেম্বরের নির্বাচন নাকি পরে নির্বাচন, সেটির ক্ষেত্রেও সম্ভবত এই দলগুলোকে কাজে লাগাতে পারে। হয়তো তিনি দেখানোর চেষ্টা করতে পারেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে দলগুলো রয়েছে তার মধ্যে এই কটি দল নির্বাচন চায় না, তাহলে আমি কেন নির্বাচন দিব? অলরেডি বলা তো হয়ে গেছে বিএনপির উদ্দেশ্যে যে একটিমাত্র রাজনৈতিক দল নির্বাচন চায় না। কেন তিনি এই কথাটি বললেন? মানে কোনো হিসেব তো নেই। তিনি অর্থনীতিবিদ, একটু অঙ্ক তিনি বলছেন না তা তো না, স্রেফ অসত্য বলেছেন। আমি মিথ্যাচার শব্দটা আবার উচ্চারণ করতে চাই না, কিন্তু আমাদের ক্ষেত্রে এই ধরনের কথা উচ্চারণ করতেই হবে। গল্প সৃষ্টি হবে যে এক দেশের এক নোবেল বিজয়ী ছিলেন, তিনি কথায় কথায় মিথ্যা বলতেন। তিনি আরও একটি মন্তব্য করেছেন নিক্কেই ফোরামের সম্মেলনে যে তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, বিশ্বাস করুন আমি 26শে জুনের মধ্যে নির্বাচন দিয়ে দেবো, এমনটি বলার চেষ্টা করেছেন। তার রাজনৈতিক অভিলাষ আছে কি নেই তা তো আমরা খুব ভালো করেই স্পষ্ট হচ্ছে দিনে দিনে আরো প্রকটভাবে আমাদের মধ্যে অবিশ্বাস সন্দেহের দানা বাঁধছে। রাজনৈতিক অভিলাষের কথা বাদ দিলাম, তার যে আরো আরো অনেক ধরনের অভিলাষের কথা আমরা জানতে পারছি। তিনি পশ্চিমাদের স্বার্থ সংরক্ষণ করতে পারলে জাতিসংঘের মহাসচিব হতে পারেন, আবার জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবেন, এরকম নানান কথা তো আমাদের কানে আসছে, সব বাদ দিলাম। তিনি এর মধ্যে যেগুলো দৃশ্যমান সেগুলো কোন অভিলাষ থেকে হয়েছে? নিজের একটি প্রতিষ্ঠানে 666 কোটি টাকার কর মওকুফ করে নিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন, গ্রামীণ মেডিকেল নিচ্ছেন, আরো আরো অনেক অনেক কিছু। লাভের লাভ যে শুধুমাত্র এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারই হয়েছে, এই হিসেবও আমি এর আগে আপনাদের সামনে দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে কথাবার্তা আমরা শুনছি, বিশ্বাস করুন আমরা এখনো পর্যন্ত তার প্রতি আমাদের সম্মান হারাতে চাই না। তিনি যেভাবে সমালোচিত হচ্ছেন, আমি নিজেও করছি, বাধ্য হয়ে করছি, করতে হচ্ছে। এত কূটকৌশল আর মানুষ নিতে পারছে না।
বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সংকট আরও বাড়ছে, পরস্পর পরস্পরের দিকে আক্রমণাত্মক হয়ে উঠছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি বেশ তীব্র আক্রমণ করেছেন এভাবে বলা যায়, এবং যেটা অবিশ্বাস্য, সত্যিকার অর্থেই অবিশ্বাস্য, তার ক্ষেত্রে আমরা এটা এক্সপেক্ট করিনি, আমি অন্তত করিনি, সেটা হচ্ছে তিনি বিএনপিকে আক্রমণ করার জন্য মিথ্যাচার করছেন। এই শব্দটা একটু কঠোর হয়তো, বাট বাস্তবতা এটাই, তিনি তাই করছেন এবং খুবই অবিশ্বাস্যভাবে কাজটা করলেন। আমরা জানি তিনি জাপান আছেন, একটা সম্মেলনে সেখানে গেছেন, সেখানে তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলছেন, নির্বাচন নিয়ে কথা বলছেন, কি পরিস্থিতিতে কি প্রেক্ষাপটে নির্বাচন হবে সেগুলো ব্যাখ্যা করছেন, এবং সেখানেই বিএনপির ওপরে তার সম্ভবত ক্ষুব্ধতা এমন পর্যায়ে গেছে যে তিনি এখন কি বলছেন সেটা তথ্যগতভাবে সঠিক কিনা সেটাও তিনি আর যাচাই করার কোনো রকম কোনো কিছু মাথায় রাখছেন না। ওনাকে একটা সাক্ষাৎকার আছে, প্রশ্নোত্তর পর্বে তাকে কিছু প্রশ্ন করা হয়, সেখানে ম্যান্ডেটের কথা জিজ্ঞেস করা হয়েছে, তিনি সেই তিনটার ম্যান্ডেট এবং প্রথমটি সংস্কার, দ্বিতীয়টি অপরাধ করেছে তাদের বিচার এবং তৃতীয়টি নির্বাচন। আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুন অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয় সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে মন্তব্য করেন তিনি। আমি এই জায়গায় আবারও আসবো, তিনি এই জায়গায় ব্যাখ্যাটা এভাবে করছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি তাহলে আমরা এটা ডিসেম্বরেই করতে পারি। তবে আমরা যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও 6 মাস অপেক্ষা করতে হবে।
কিছু ব্যক্তি সংস্কার রেখে নির্বাচন শেষ করতে চায় উল্লেখ করে তিনি বলেন, সব রাজনৈতিক দলের শুধু একটি দল এটা বলছে, মানে এই কথাটাই বারবার আছে। এখন আপাতত দরকার উনি অন্যান্য কথা বলেছেন, আমাদের মূল আলোচনার জায়গা এটা ডিসেম্বর আর জুনে যে আলাপ, তার সেই আলাপ মোটা দাগে আছে, কিন্তু তার বক্তব্য এটা খুব স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন তিনি পছন্দ করছেন। অথচ ডিসেম্বরে যদি সরকার নির্বাচন দেয়ও বা এভাবে যদি বলি তাকে দিতেও হয়, তাহলেও সেটা কিন্তু তার বলা টাইম ফ্রেমের মধ্যেই। প্রথমবার যখন তিনি নির্বাচনের এই ধরনের একটা টাইম ফ্রেম বলছিলেন, সেদিন থেকে আজ অবধি তিনি একই রকম কথা বলছেন, একই কথা বলছেন, এটা চলছে ক্রমাগত, এর মধ্যে কোনো রকম কোনো ভ্যারিয়েশন নেই। ডিসেম্বর, জুন, অল্প সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন, ছোট প্যাকেজ বড় প্যাকেজ, এভাবে এভাবে নানান ফর্মে, বাট কথাটা একই। তো ডিসেম্বরের নির্বাচন নিয়ে তারা তো ক্ষুব্ধতা কেন? তার মানে আমরা তার আলোচনায় বা কথায় বুঝতে পারছি তিনি ডিসেম্বরের নির্বাচন দিতে প্রস্তুত না।
ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহু সংস্কার করেছে বাংলাদেশে, বহু। উনি থেকে কোনো পরামর্শ আনেন নাই, উনি দেশে থেকেই দেশের যে সংস্কার করা দরকার তা করেছেন। খাল সংস্কার কর্মসূচি, গার্মেন্ট ব্যবসা ও পোলট্রি, ডেয়ারি সহ নারী শিক্ষা বহু সংস্কার তিনি করেছেন, কিন্তু তিনি কখনোই বিদেশ থেকে কোনো কাউকে আমদানি করেন নাই। আজকে এই সরকার কিছু বিদেশি লোককে আমদানি করেছেন কিছু সংস্কার করার জন্য। আবার এই সংস্কার করতে করতে এমন জায়গায় চলে গেছে যে তারা আজকে আর নির্বাচন দিতে চায় না। খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়। আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, ডক্টর ইউনূস উনি নির্বাচন চায় না। বিএনপি বরাবর নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যদি নির্বাচন কথা বলেন, এই নির্বাচন কখনো বাংলাদেশে হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে, আর নির্বাচন যদি করতে না হয়, করতে না চান, সেটা ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতির বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করবে, নইলে এই দেশের ভৌগোলিক অখণ্ডতা ঠিক থাকবে না। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন বলেন বিশ্ব শোনেন, বাট আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমই শোনেন, কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনূসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কজ তিনি একজন নোবেল লরিয়েট এবং তার যে থিম থিসিস বিশ্বজুড়ে সমাদৃত। তো এরকম একজন ব্যক্তি আন্তর্জাতিক অঙ্গনে বা একটা মানে যে কোনো দেশে গিয়ে যখন ট্যুরে যান অথবা সফরে যান, সরকারি সফরে, সেখানে গিয়ে কথা বলেন, এই কথাগুলো পৌঁছে যায় কোথায়? বিশ্বের একদম সেন্ট্রাল পয়েন্টগুলোতে। আর সেই সেন্ট্রাল পয়েন্টেই পজিটিভলি হোক নেগেটিভলি হোক তিনি বিএনপিকে পরিচয় করে দিয়েছেন ভিন্ন রকম ভাবে। তবে বিএনপি এটাকে পজিটিভ নেয় নাই বা তাদের যারা সমর্থকরা আছেন তারাও নেয় নাই যে আপনি ঘরের ছেলেকে বিদেশে গিয়া আপনি চিনাই দিচ্ছেন কি হিসাবে, সংস্কারের পথে বাধাকারী হিসাবে। দর্শক, এই মুহূর্তে খুবই ভাইরাল একটা ইস্যু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এই মুহূর্তে আপনারা জানেন যে জাপান সফরে আছেন। তো সেখানে Nikkei Forum Future of Asia, মানে এশিয়ার যে ভবিষ্যৎ, তো সেখানে একটা আন্তর্জাতিক সম্মেলনে প্রশ্নোত্তর ছিল তার কাছে অনেকগুলো। তো এর মাঝখানে তিনি একটা উত্তর দিয়েছেন যে দেশের সব রাজনৈতিক দল না, আমাদের জানা তথ্য মতে 42 থেকে 45টি দল আছে রেজিস্টার্ড, লাইসেন্সড, এনসিপি এর বাহিরে, বাকিরা হইলে এটা আরেকটা বাড়বে। যাই হোক, দেশের সব রাজনৈতিক দল নয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। আর ডক্টর ইউনূসের এই মন্তব্যে বিএনপির সাথে যে দ্বন্দ্ব অথবা দূরত্ব সেটা বৃদ্ধি পাবে, এটা খুবই সিম্পল একটা ইস্যু। আর জাপানে অনুষ্ঠিত এই প্রোগ্রামে ডক্টর ইউনূস বলছেন অন্তর্বর্তী সরকার মূলত তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে, সংস্কার, তারপর হবে বিচার এবং নির্বাচন। তিনি তিনটা ওয়ার্ড ধারাবাহিকভাবে বলছেন, সংস্কার, বিচার কার? আওয়ামী লীগের বা যারা ফ্যাসিজমের সাথে জড়িত ছিল, জুলাই আগস্টে হত্যাকাণ্ডে জড়িত ছিল, এরপর হচ্ছে নির্বাচন। সংস্কারের রূপরেখাই আমরা এখনো পাইনি। তো যদি এই তিনটা লেখা তিনি যেগুলো বলছেন, তিনটা ওয়ার্ড ধারাবাহিক ধরলে নির্বাচন আগামী ডিসেম্বরের জীবনও হবে না, জুনে হয় কিনা সেটাও সন্দেহ দেখা দিবে। বলতে পারেন যে জনগণ চায় আমি আরো থাকি। তো তিনি বলছেন যে জাতীয় নির্বাচন 2025 সালের জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে, তবে সেটা চলতি বছরের ডিসেম্বরে হতে পারে। তবে নির্বাচন কবে হবে তা অনেকটাই নির্ভর করছে কাঙ্ক্ষিত সংস্কার কতটা বাস্তবায়িত হয়েছে। সংস্কার কোনোটাই বাস্তবায়িত হয় নাই। তো ওনার ভাষায় তিনি বলছিলেন, আমরা যদি দেশ এবং প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। তো এখানে তিনি কি বুঝেছেন? করাপ্টেড বাংলাদেশ, ফ্যাসিস্ট বাংলাদেশ, আমি জানি না মানে কি কি শব্দ বাংলাদেশের সাথে নেগেটিভ করা আছে, প্রতিষ্ঠানগুলো ভেঙে গেছে। তিনি বলছিলেন লুটপাটে ভরে গিয়েছিল, আমরা সেই ভাঙা জাতির হাল ধরছি, তরুণদের চোখে চোখ রাখছি, স্বপ্ন দেখছি, বাংলাদেশকে বদলানোর কথা শুনছি, সেখান থেকে আমরা রিফর্ম করতে চাচ্ছি। ইংরেজিতে তিনি কথাগুলো বলছিলেন। তো সেই জায়গায় তিনি যখন বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দেশে কোনো সংস্কার, কোনো পরিবর্তন হবে না, আগের জায়গায় মানে 5ই আগস্টের আগে যে বাংলাদেশ ছিল ওই জায়গায় ফিরিয়ে দিয়ে যেতে চাইলে ডিসেম্বরে সম্ভব। আবার আমরা যদি কিছু সংস্কার করি এবং বাকি সংস্কারের জন্য অপেক্ষা করতে চাই তবু ডিসেম্বরে নির্বাচন করা যেতে পারে। কিন্তু যদি আমরা একটা ভালো সংস্কার কাঠামো করতে চাই তাহলে আরো 6 মাস সময় নিতে হতে পারে। তিনি বলছেন যারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয়, শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করছে। এরপরেই তো ভাই বাংলাদেশের মিডিয়াতে আসার পরে একদম ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির মানে একদম প্রান্তিক লেভেলের পোলাপাইন থেকে আওয়ামী লীগের সময় যেমন ডক্টর ইউনূসকে নিয়ে একদম প্রান্তিক গ্রামের একজন ছেলে যে আওয়ামী লীগকে সাপোর্ট করতো বিভিন্ন পয়েন্টে, সেও কথা বলতো, সমালোচনা করতো, শেখ হাসিনা যখন বলতো তখনও তারা এনজয় করতো। আজকে ঠিক একই অবস্থায় বিএনপির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান, তবে প্রেক্ষাপট দুইটা ভিন্ন।
এখন তিনি সরকার, আর তখন ছিলেন তিনি ভিকটিম কারো কারো ভাষায়, আর এখন তিনিই সরকার। তিনি আসলে এই যে বক্তব্য দিয়েছেন, বিএনপির ইন্টারন্যাশনাল লেভেলে এটা পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, নেগেটিভও তৈরি করতে পারে, যে একটা দেশে এতগুলো রাজনৈতিক দল তো নর্মালি যারা বিদেশি রাষ্ট্রগুলো আছে তারা তো বিএনপিরও চিনে বা এই দেশ সম্পর্কে তাদের কাছে তথ্য আছে যে এখানে বড় রাজনৈতিক দল কয়টা, যে যারা নির্বাচন চাইবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে মানে নিজের সিটটা নিজে পাবে কিনা, যে আমাদের জামাতের আমির সাহেব তিনি তো বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছিলেন বিএনপির মার্কা নিয়ে, কারণ জামাতের নিবন্ধন নাই, এরপর তো ফেল করছেন, তখন ফেল করানো হয়েছে আমরা ধরে নিলাম। তো এরকম যে দলগুলো আছে 42টা দল থেকে মিললে 10টা এমপি আসবে কিনা তাও সন্দেহ আছে। এখন দেখা যাক কি হয়। আন্তর্জাতিক অঙ্গনে বিএনপি মনে করছে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। এখন তিনি কি বুঝাইছেন তিনিই ভালো জানেন। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।